আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা অফার, যেটা বাংলাদেশের এইটাই সবচেয়ে প্রথম এই গুড্ডি থেকে দেওয়া হচ্ছে। এবার আসেন, এই যে আমরা যে কোনো Shart এবার অফার দিচ্ছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে হাফাতা Shart মাত্র চারশো টাকা, আপনার হাফাতা Shart একদম চারশো টাকা। এই যে হাফাতা Shart মাত্র চারশো টাকা করে।
ভাই মাত্র চারশো টাকা, আমাকেও একটা দেন।
জি জি জি, যে কোনো এইখান থেকে আপনি শুরু করে এই যে কাস্টমারটা দেখেন, যে কোনো Shart চারশো টাকা। হ্যাঁ, এই যে চারশো টাকা। এই যে এইখানে দেখেন, আপনার সামনে আসেন, ফেব্রিক গুলা দেখেন, এগুলা কিন্তু শার্টের রেঞ্জ কিন্তু আরো অনেক বেশি, কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি শার্ট গুলা, ঠিক আছে। আর ফেব্রিক্স গুলা দেখেন কত ইউনিক ফেব্রিক্স, মানে এগুলা শার্টের দাম কিন্তু আপনাকে একটা বারোশো তেরোশো টাকা করে আমরা আমাদের এখানে সেল হয়েছে, কিন্তু এখন আমরা অনেক কমে দিচ্ছি। এই দেখেন শার্ট গুলা দেখেন, ইউনিক শার্ট গুলা দেখেন, ইউনিক, এগুলো স্ল্যাব বাটন, ঠিক আছে। এই যে এগুলো আপনার ব্র্যান্ডে বড় বড় ব্র্যান্ড, আমাদের এটা ছোট ব্র্যান্ড যদিও গুড্ডি, আমাদের কালেকশন কোয়ালিটি খুবই ভালো। এই দেখেন মাত্র চারশো টাকা, এটা ডপ শোল্ডারের Shart, হ্যাঁ মাত্র চারশো টাকা। তারপরে আপনার এই যে এটার কালার আছে, কয়েকটা কালার আছে, এই দেখেন মাত্র চারশো টাকা করে, একদম অফার। এবার ঈদের অফার, সবচাইতে সুবর্ণ সুযোগ। এই সুযোগগুলা যদি কাস্টমার লুফে নিতে চান অবশ্যই আপনারা এই শোরুমটা আসেন, মাত্র চারশো টাকা। মানে এখন কি বলবো, মানে এই প্রথম ঘুরটি থেকে আপনার মাত্র চারশো টাকায় Shart দেওয়া হচ্ছে। এই যে মাত্র চারশো টাকা, মাত্র। আর ফেব্রিক্স গুলা দেখেন, এগুলো কোনো কালার নষ্ট হবে না, কলে মানে রং কষ উঠবে না, যা দেখতেছেন অরিজিনাল, এখানে রং কষ উঠার কোনো ভয়ই নেই। এই যে ফেব্রিক্স গুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ ফেব্রিক্স গুলা দেখেন, মানে স্টিচ, মানে আরামদায়ক। এবার আমরা চলে যাব, এবার আমরা চলে যাব ফুল হাতা। এই যে দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো। ফেব্রিক্স গুলা দেখেন, কারণ এগুলা Shart কিন্তু এত কম দামি হইতেই পারে না, ওটা আরো অনেক মানে দামি Shart, কিন্তু একমাত্র ঘুড্ডি থেকে এই প্রথম আমরা এত কমে আপনার অফার দিচ্ছি। এই যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, এত কমে, মানে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। এই ঈদের অফার, এই দুই হাজার পঁচিশ সালের সবচাইতে এত কমে অফার দিচ্ছে একমাত্র ঘুড্ডিতে, ঘুড্ডি শোরুমে। হ্যাঁ, এই আমাদের ঘুড্ডি শোরুম, ঠিক আছে, একবারে অনেক কমে চারশো, নেন অফার চারশো, চারশো। এইসব Shart আপনি অন্যান্য জায়গায় কিনতে গেলে এক একটা Shart পড়বে বারোশো তেরোশো টাকা, আর আমরা মাত্র চারশো টাকা দিচ্ছি। দেখেন মাত্র চারশো টাকা, ইউনিক ইউনিক। এই যে চারশো টাকা, চারশো টাকা, যে কোনো Shart চারশো টাকা। এই যে যে কোনো Shart চারশো টাকা, ইউনিক Shart. কত কালেকশন নেবেন, এক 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 ডিজাইন আছে, এক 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 কালার আছে, এক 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 এক। এই যে দেখেন মডিফাই গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, এগুলা কিন্তু আমরা অ্যাকচুয়ালি কত বিক্রি করতাম দেখেন, আমাদের কিন্তু প্রাইস লেখানো লেখাই আছে পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। আর এই Shart গুলো এখন আমরা সুবর্ণ সুযোগ দিচ্ছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মানে অকল্পনীয়, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। দেখেন Shart গুলা দেখেন, বডি গুলা দেখেন, ইগুলা দেখেন, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। হ্যাঁ, মাত্র এই যে কালার আছে, এটা ব্ল্যাক, হোয়াইট, এই এটা হলো কালো, এটা হলো সাদা, মানে কি ধরনের নিবেন কি নাই, মাত্র চারশো টাকা। কত Shart নিবেন আপনারা দেখেন। এটা আবার আপনার কলকা প্রিন্ট, কলকা প্রিন্টের মধ্যে মাত্র চারশো টাকা। এই এবার দেখেন আমরা সিল্কির মধ্যে কিছু দেখাচ্ছি। সিল্কি, সিল্কি, সিল্কি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এই প্রথম এত কমে দিচ্ছি আমরা কাপড় চোপড়, মাত্র চারশো টাকা, বাংলাদেশের এই প্রথম। এই দেখেন সিল্কি। হ্যাঁ, ফেব্রিক্স গুলা দেখেন, ফেব্রিক্স গুলা দেখেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে এত কমে এইসব Shart কেউ দেখাইতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে ভাইয়া, সবকিছু আমরা দেখাইতে পারতাছি না। তো আপনার আজকে এই যে দেখেন সব চারশো টাকা। তো আপনারা অবশ্যই কালকে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আপনারা আসবেন গুড্ডি শোরুম, একশো বিশ নম্বর দোকান, তৃতীয় তলায়।